এটা কি মা?
ইচ্ছেটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবীর ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা, চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। আসসালামু আলাইকুম। তা যে বাবুর্চির ইয়া লইয়া বইছে আমি কান্দের মেয়েদের, তো বাবুর্চির কান্দে ইয়ার মেয়েদের কান্দে আবার কি আমি কই, মানে বাবুর্চি আমার কয়ে গেছে এইভাবে এইভাবে ডিরেকশন দিছে আর লিস্ট দিয়া গেছে একটা হাতে ধরে যে এই সব মশলা দিয়ে খালি মাংসটা আপনি বয়াই দিবেন, বাকিটা আমি আয়া বুঝা লমু। তো বাবুর্চি আওনের আগে আমি এই বুঝা লইলাম, বুঝা লইয়া তারপর ডরে ডরে আছি যে আজকে একটা এমন একটা দিন যে যারা আমার সারা বছর করে হ্যাঁ করে একদিন তো করাই যায়। আর উছিল হোক যেটাই হোক, অনেকেই আবার কইবেন ভিডিওটা দেখে হ্যাঁ এটা আবার ভিডিও করন লাগে, তো ভিডিও করন লাগে না। কিছু কিছু মানুষ আছে যারা আমার লোক আমার লাগিয়া গলা পানিত নামে, হ্যাঁ লাগিয়া কিন্তু আমি আডু পানিত নামতেই পারি। আর প্রথমে বুঝাই দিলাম যে যে যেটা হইলো হ্যাঁ সারা বছর আমারে এইটা সেইটা ভালোবাসার উপহার ফাড়ায়, আমি হ্যাঁ গলায় কিছুই করতারি না। তা আজকে একটা উদ্যোগ লইয়া লাইছি যে আজকে হ্যাঁ গো হ্যাঁ করে খাওয়ামো। আর বাবুর্চি এমন একটা দায়িত্ব দিয়া গেছে যে ডরে ডরে আমি করতেছি, মাংস মেরিনেট করতেছি, আর এদিক দিয়ে ডরাইতাছিও যে আবার কেমন না কেমন হয় কখন যায় না। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সব এলোমেলো হয়ে গেছে গা। তো ভিডিও এলোমেলোরই, তো এলোমেলোর ভিডিও এলোমেলোর ভিডিওটা কই এলোমেলো হইলো এইভাবে, মানে মাইয়ের যেদিন গা আমরা মানে মেহমান কইছি সেদিন গে আমার মাইয়ের জন্মদিন পড়ে গেছে গা, এটা হলো তিন তারিখের কথা। তো আমি কিন্তু এর আগের দিন যে দাওয়াত দিছি সেদিন গো আমার খেয়াল ছিল না যে তিন তারিখে মাইয়ের জন্মদিন। তো অনেকে আবার এটা খারাপ চোখে দেখতে পারেন যে জন্মদিন পালন করেন, তো পালন করি আর যাই করি, আসলে কি মানে দুইটা কোইন্সিডেন্স হয়ে গেছে গা, যে একসাথে একেবারে মিশা মিলা হয়ে গেছে গা, যে দাওয়াতের মানুষও আবার সেদিক দা মনে করেন ইয়ার মানুষও। তো যাই হোক এদিক দা আমি আবার মাংসটা মেরিনেট করে বয়াই দিমু। এটা গ্যাসের চুলায় তো রান্দা, আর ছোটোখাটো রান্দা, এই প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতো রান্দা। তো সেটা সব কিছু সরঞ্জাম মিলাইতাছি। আর আমার এই এলোমেলো মিলাই না মাংসটার কথা কই, এলোমেলো মিলাই নিয়ে লেগিয়া, কারণ লিস্টটা আমি হাতে লইছি কিন্তু সব কিছু কাছে লইয়া বই না, যার কারণে আমি একটা আগে দিতাছি একটা পরে দিতাছি, মানে বাবুর্চি যেভাবে কয়ে গেছে আর কি।
তো এইভাবে দিতে দিতে এদিক দিয়ে আবার সবাই কাটাকুটির মধ্যে ব্যস্ত, সালাদ মালাদ কাটতাছে ননদরা, বাইগনা বউ হেরা সবাই। বেলা আবার মেহমান আয়া পড়বো। আর এমন পরিমাণে বৃষ্টি হইছে যে বইতাছে যে সারাদিন, যে চিন্তা করছি যে আমার মেহমান হয়তো আইতেই পারতো না। আর এদিক দা কতক্ষণ বাদে দেখি বাবুর্চি আয়া কমপ্লিট, বাবুর্চি অনেক জর্দা বইছে। আর বাকিটা আমি তো অর্ধেকটা কইরাই থুইছি আমি বাবুর্চি। তো যাই হোক, বাবুর্চি না হইলেও কিছু কিছু ক্ষেত্রে মানে এই জিনিসটি পারি, একবারে যে না পারি তা না। তো তারপর একটু ডরে ডরে কি লেগে যে সারা বছর করি না, একটু নিয়ে আজকে করি। তো এদিক দিয়ে জর্দাটাও কমপ্লিট, ঠান্ডা কইরা এদিক দিয়ে ফল ফাকড়া সব দিয়া লাইছি। আর বাবুর্চিও যা কইরা দেওয়ানোর কইরা দিয়া গেছে। আর পোলাপানে এদিক দা খাওয়া দাওয়ার পর ঘর সাজাইতাছে। তো যাই হোক, ভাই বোন আত্মীয় স্বজন জাগরি কইছি বা বাড়ির যা যারা ইয়া ছিল না ছিল হ্যাগরও দেওয়া থাওয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার মেহমানগুলা কিছু এনে বইছে, কিছু এনে বইছে, মানে সবাই ভিডিওতে নিতে পারি নাই, আমার ভাই বোনগুলো নিতে পারি নাই। তো যাই হোক, যা করে নিছি হ্যাঁ করে লই আজকে আমার ভিডিও যে এই মেহমানগুলারে আমি যে ঠিক মতন কি আত্মীয় আপ্যায়ন করতে পারছি কি না, বা কেউ হয়তো এলোমেলোভাবে বয়ে রইছে, ছড়া ছিটা রইছে, সবাই একসাথে করতে পারছি কি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। তো আসলে মেহমানরা আয়া যেটা টাসকি খাইছে এটা হলো মেহমানরা জানে না যে আমার মাইয়ার জন্মদিন, আর জন্মদিন যে ফুরে গেছে এটা আমরাও জানতাম না। তো আর হালা এর লেগে কইতাছি যে সবাই আয়া টাসকি খাইয়া রইছে যে হ্যাঁ জন্মদিন আমগরে কইলেন না। আসলে আমরা জানতাম না যে আজ মাইয়ার জন্মদিন আসিল, আর বাপের মনে থাকে না দেখি ওই মোট কথা আজকে আর অনুষ্ঠানটা করছে। তো যাই হোক, জামাইয়ের খুশিটাই আজকে দেখলাম, আজকে অন্যদিকে না তাকাইলাম। আর বাচ্চা কাচ্চারা তো বেজায় খুশি, দুই দিন যাবত একবারে আপার জন্মদিন গিফট গিফট দিমু, এটা দিমু সেটা দিমু। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর এই আয়োজনটা আমি বিশেষ করে আমার বড় নন্দের লিয়ে করতে পারছি দেখা খুব ভালো লাগছে, কারণ বড় নন্দে কোনো সময় এইরকম আয়োজনের মধ্যে থাকে না, কারণ দূরে থাকে, কুমিল্লাতে যেহেতু বাড়ি, সবসময় ভাই বোনের লগে এমন আনন্দ ফুর্তিতে থাকে না। আমরা তো সবসময় আলহামদুলিল্লাহ সবাই মিলামিশে আনন্দ ফুর্তিতে থাকি। আমার ফ্যামিলিটাই আনন্দ ফুর্তির মানুষ, মানে বুড়া কন জুয়ান কন ফোলাফান কন যারাই কন সবাই আনন্দ ফুর্তির মানুষ। তো আমার ভিডিওটা আজ কেমন লাগলো, এলোমেলোভাবে ভিডিও তারপর আপনাকে লেগে দিলাম যে আপনাকে লগে তো সব কিছুই শেয়ার করি, তা আজকের একটা বিশেষ দিন কিভাবে শেয়ার না করি। আর সবাই আমার মাইয়ার জন্য দোয়া করবেন। হ্যাঁ, মাইয়া যদিও কইছিল যে মা ফেসবুকে কিন্তু আমার ছবি টবি দিবা না, আসলে আমি ফেসবুকে আমরা কেউই ছবি টবি দেই নাই, খালি মাইয়ার আনন্দ ফুর্তির লেগে একটু কেক বা একটু ডেকোরেশন, ঘর ডেকোরেশন করছি, তার এদিক বিরিয়ানি রাঁধছিলাম আর জর্দা রাঁধছিলাম। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ইয়াভাবে খুব সম্পন্ন হয়েছে। তা আপনারা সবাই দোয়া করবেন আমার মাইয়ার জন্য, যাতে আমার মাইয়া ভবিষ্যতে বড় কিছু হইতে পারে বা নিজের স্বপ্নগুলা আমার মতন সবসময় পূরণ করতে পারে।